আমরা খুব সহজে কিভাবে ইংরেজি শিখতে হয় সেই ভিডিও সিরিজের আজকে চতুর্থ ভিডিওতে এসে পৌঁছেছি। তো যে কোনো ভাষা শেখার প্রথম কাজটা হচ্ছে তার উচ্চারণ। বিশেষত আমরা যখন ইংরেজি পড়তে শিখি তখন আমাদেরকে এবিসিডি অর্থাৎ বর্ণমালাগুলো পড়তে হয়, পড়ার পরে তাদের উচ্চারণগুলো জানতে হয়। এটা আমাদের একদম প্রথমের কাজ। তো সেই জন্যেই আমরা প্রথমে পাঁচটা ভাওয়েল নিয়েছি, এ ই I O U. আমরা এই পাঁচটা স্বরবর্ণের কীরকম উচ্চারণ হয় এটা আমরা আলোচনা করছি। তো ইতিমধ্যে আমাদের এ, ই এবং আই এই তিনটে ভাওয়েলের উচ্চারণ জানা হয়ে গেছে। আমরা জেনেছি আমরা জেনেছি এর তিন রকমের উচ্চারণ হয়, ই এর এক রকমের উচ্চারণ হয় এবং আই এর দু রকমের উচ্চারণ হয়। যাদের মনে নেই তারা আরেকবার ভিডিওটা দেখে নিও। মানে তিনটে ভিডিও আছে, এর জন্য একটা ভিডিও, ই এর জন্য একটা ভিডিও, I এর জন্য একটা ভিডিও। এই ভিডিও তিনটে দেখে নিও। এরপর আজকে আমরা শুরু করব চতুর্থ ভাওয়েল যেটা, অর্থাৎ ও, এ ই আই, তারপর হচ্ছে ও। ও এর উচ্চারণ কীরকম হয়? শব্দের মধ্যে যদি ও স্বরবর্ণটা থাকে তাহলে তার উচ্চারণ কেমন হবে এটা আজকে আমরা শিখব। তো ও এর কিন্তু দুরকম উচ্চারণ হয়। খুব অল্প সংখ্যক শব্দে ও এর উচ্চারণটা হয় ও, আর বাদবাকি অধিকাংশ শব্দে ও এর উচ্চারণটা হয় অ। তাহলে ও এর উচ্চারণটা ও হয় এরকম শব্দের সংখ্যা কিন্তু কম, আর ও এর উচ্চারণটা বেশি হয়, এই ও এর উচ্চারণটা অ হয় এরকম শব্দের সংখ্যা বেশি। তাহলে প্রথমে দেখে নিই কম সংখ্যক যেগুলো, অর্থাৎ যেখানে ও এর উচ্চারণটা ও হয়। তো সেরকম কি আছে দেখো, তোমরা জি ও এটা যখন দেখবে এর উচ্চারণটা হবে গো, জি ও গো।
N O no. এই দুটো শব্দের সঙ্গে আশা করি তোমরা ইতিমধ্যেই পরিচিত হয়েছ। ইয়েস মানে হ্যাঁ, নো মানে না, এটা আমরা অনেক সময়ই শুনতে পাই। আর গো মানে কি এটা তো আমি বলবো না, তোমরা ডিকশনারি দেখে এর মানেটা করবে। তোমাদের তো বলেইছি একটা কাজ দিয়েছি, খাতায় তোমরা লিখবে। তো G O go, N O no, এখানে ও এর উচ্চারণ ও। S O so, G O go, N O no, S O so. কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে একই রকমের চেহারা, কিন্তু উচ্চারণটা ও না হয়ে উ হয়ে যাচ্ছে। এরকম শব্দের সংখ্যা নিতান্তই কম, যার জন্য ওদেরকে আমি হিসাবের মধ্যে ধরেই নিই। কিন্তু তোমাদেরকে যেহেতু ব্যবহার করতে হবে ইংরেজি ভাষায় এই শব্দগুলো, তাই এই দুটো শব্দ জেনে রাখো। ডিও do R T O two, এখানে আবার ও এর উচ্চারণটা হয়ে যাচ্ছে উ, হ্রস্ব উকার উ। তাহলে ও এর উচ্চারণ কিছু শব্দে হয় ও, G O go, N O no, S O so. ব্যতিক্রম হিসেবে দুটো শব্দ রয়েছে D O do, T O to, এখানে ও উচ্চারণ না হয়ে হয়ে যাচ্ছে উ। ব্যাস, আমার এগুলো হয়ে গেল। এরপরে আমরা দেখব কোথায় ও এর উচ্চারণ অ হয়। এবং ও এর উচ্চারণ যে অ হয় আমি আগেও বললাম, অধিকাংশ ইংরেজি শব্দে ও এর উচ্চারণ অ হবে। উদাহরণ দেখো কোনখানে হচ্ছে, বিওএন বন, বন নয় কিন্তু, ও হবে না, ও এর উচ্চারণটা অ হবে। বিওএন বন। ডিওএন ডন, তোমরা শোনো না, ও একজন বিরাট ডন, তো তার উচ্চারণটা হচ্ছে D O N don. S O N son, অনেকে উচ্চারণ করেন সন, অনেকটা অ এবং আয়ের মাঝামাঝি হয়, কিন্তু আমরা এখন শেখার জন্যে এস ও এন সন এটাই আমরা শিখব। B O N bon, D O N don, S O N son. আমি বলছি তোমরা শুনছো, এতে কিন্তু কাজ কম হবে। আমার উচ্চারণের সঙ্গে সঙ্গে তোমরাও উচ্চারণটা করো। B O N bon, D O N don, S O N son.
এরপরে দেখো C O T cot, C O T cot, D O G dog. C O T যেমন কট, তার নিচেই দেখো ডিওটি ডট। তাহলে আমরা টিটাকে যদি ধরে নিই তাহলে আমরা এরকম উচ্চারণ করতে পারি B O T bot, C O T cot, D O T dot, G O T got, H O T hot. এরকম আমরা খুব সহজে উচ্চারণগুলো করে নিতে পারবো। তো এখনও পর্যন্ত আমরা যা শিখলাম B O N bon, D O N don, S O N son, D O G dog, C O T cot, D O T dot. এরপর দেখো ডিওজি ডগ যেখানে লিখেছি তার নিচে লিখেছি এফওজি ফগ। তাহলে D O G dog, F O G fog. তোমরা অভ্যাসের জন্যে এরকম করতেই পারো, যে শব্দগুলো করবে তার মানে থাকতে হবে, এরকম কোনো মাথার দিব্যি দেওয়া নেই। ডিওজি ডগ যদি হয় তাহলে বিওজি কী হবে? বগ হবে। সিওজি কগ হবে, এফওজি ফগ হবে, এইচওজি হগ হবে, জেওজি জগ হবে, এমওজি মগ হবে। তো এভাবে তোমরা অভ্যাস করতে পারো। আবার বলছি, যে শব্দগুলো তোমাদের মনের মধ্যে আসবে তাদের অর্থ থাকতেই হবে, মানে থাকতেই হবে, এরকম কোনো কথা নেই। আমি এখানে যেগুলো দিচ্ছি এর প্রত্যেকটার মানে আছে, কিন্তু অর্থহীন শব্দও তোমরা উচ্চারণ করতে পারো। তাহলে D O G dog, F O G fog. F O G ফগের পাশেই লিখেছি দেখো F O R for, F O R for, G O D god. দেখো ডিওজি লিখেছিলাম ডগ, জিওডি হয়ে গেল god. H O T hot, H O T hot. R B O X box, F O X fox. তাহলে আমাদের ও এর উচ্চারণ শেখা হয়ে গেল। আমরা ও এর উচ্চারণ ও শিখেছিলাম কোথায়? S O so, N O no, G O go. O এর উচ্চারণ উ শিখেছিলাম দুটো শব্দে, ডিও do R টিও টু। আর ও এর উচ্চারণ অ, আমি বলেছিলাম অধিকাংশ ইংরেজি শব্দে ও এর উচ্চারণটা অ হয়। তো তার উদাহরণ তোমাদেরকে দিলাম, B O N bon, D O N don, S O N son, C O T cot, D O G dog, D O T dot, F O G fog, F O R for, G O D god, H O T hot. R B O X box, F O X fox. তাহলে আজকে তোমরা ও এর উচ্চারণটা শিখলে। আজকে যে এই ভিডিওটা তোমরা দেখছো, এটা যেমন মনে রাখতে হবে তোমাদেরকে, এখানে যা যা লেখাগুলো আছে তার সঙ্গে আমাদের রিভিশনটাও দরকার। আগের তিনটা ভিডিও কিন্তু তোমাদেরকে আরেকবার দেখে নিতে হবে, যাতে এ, ই এবং আই তার উচ্চারণগুলো তোমাদের আরেকবার মনে পড়ে যায়। আর যতবার রিভিশন হবে, যত বারবার দেখবে, তত মনের মধ্যে গাঁথা হয়ে যাবে। কষ্ট করে তোমাদেরকে উচ্চারণ করতে হবে না, একেবারে নিজের থেকেই আপনা আপনি উচ্চারণগুলো তোমাদের মুখ থেকে বেরিয়ে আসবে। ঠিক আছে, এই ছোট্ট ভিডিও আজ তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই মন দিয়ে পড়ো। ইংরেজি কিন্তু মোটেই কঠিন নয়, আমরা মজা করেই শিখব।